তো হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে তোমরা Nivia Ashtang two point ওর ডিটেল review দেখতে পাবে। তো ফুল ডিটেল ভিডিও দেখতে পাচ্ছ তোমরা। তো ফুটবল প্রেমিকরা লাইভ ভিডিওতে কারা কারা আছো কমেন্টে জানাও। তো অনেক দিন পর তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে দাদা দেখে নাও Nivia বুটের review ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। তো অনেকদিন পর review ভিডিও করছি। তো ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা তোমরা শুরু করো। তো Nivia, এটা হচ্ছে Nivia Ashtang two point O new version boot, ঠিক আছে। তো ফুল ডিটেল review হবে, কি গ্রাউন্ডে তোমরা খেলতে পারবে এবং কোন পজিশানে খেলতে পারবে, প্রাইস তুলনামূলকভাবে কেমন, তো সম্পূর্ণ ডিটেল ভিডিও স্টার্ট করছি। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা তোমাদেরকে আমি পুরো ওপেন বক্স করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে নিভিয়ার বক্স থাকবে, তো অরিজিনাল এরকম বক্স থাকবে অবশ্যই। তো চলো ওপেন করি আমরা। এটা হচ্ছে Nivia Ashtang two point O new version model. তো এর এর সাথে এটাও থাকবে, যেটা তোমরা বুটটা পরার সময় কাজে লেগে যাবে। তো চলো বক্সে রেখে দিই। এটা দেখতে পাচ্ছ Nivia Ashtang মডেল। তো এটা আপার এবং আউটসোলটাও দেখে নাও তোমরা, খুব ভালো কোয়ালিটির প্রফেশনাল বুট, ঠিক আছে। তো চলো তোমাদের ফুল ডিটেলস রিভিউটা করি। তো প্রথম যদি বলি, এই যে আপার মেটেরিয়ালটা ইউজ করেছে, নিটেড আপার মেটেরিয়াল ইউজ করেছে, যার জন্য কি অনেক বেশি লাইট ওয়েট তোমরা পাবে, আর এর সাথে অনেক কমফোর্টেবল, খেলার জন্য অনেক কমফোর্টেবল হবে। তো সেকেন্ড যদি বলি, সেকেন্ড এর মধ্যেই করেছে টিপিইউ ফিউশন মেটেরিয়াল, মানে নিটেড আপারের ওপর টিপিইউ ফিউশন মেটেরিয়াল ইউজ করেছে, যার জন্য তোমরা কি অনেক বেশি স্পিড কন্ট্রোল পাবে, মানে খেলার সময় অনেক বেশি ফ্লেক্সিবিলিটি, মুভমেন্ট ফ্লেক্সিবিলিটি পাবে, যেটা এর টিপিইউ ফিউশন কোয়ালিটির জন্য তোমরা পাবে। মানে ওভারঅল যদি বলি, এই যে আপারের আপারটা করেছে, আপারে কিন্তু থ্রি লেয়ার, মানে এই প্রথম যেন থ্রি লেয়ার আপার করেছে, মানে কি ওপরে নিটেড স্টিচলেস নিটেড আপার করেছে, তার উপর টিপিইউ ফিউশন, এবং ভেতরের দিকে মানে এর ভেতরে প্যাডিং দিয়েছে, যার জন্য কি কোনো ইরিটেশন হবে না, মানে থ্রি লেয়ার, মানে ভেতরেও প্যাডিং দিয়েছে, যার জন্য কোনো ইরিটেশন হবে না, যেটাও কিন্তু Nivia মেনটেন করেছে, লক্ষ্য রেখেছে। এটা হলো আপার মেটেরিয়াল, মানে overall light weight, overall quality খুব ভালো কোয়ালিটি করেছে। এবার যদি আমরা আসি লেসের, এই যে লেস করেছে, লেস দেখতে পাচ্ছ off side, off side central লেসটা করেছে, মানে অন্য কোনো Nivia বুটে করেছে কি জানি না, তো ওভারঅল কিন্তু লেসটা আলাদাই করেছে, মানে লেসটা অফ সাইড করেছে, যার জন্য কি আপার মেটেরিয়াল যেটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বেশি স্পেস পেয়ে যাচ্ছ, মানে খেলার জন্য তোমাদের অনেক বেশি অ্যাটাকিংয়ের জন্য খুব ভালো, ঠিক আছে, কমফোর্টেবল হবে, মানে অনেক বেটার হবে যা এই আপারের যে স্পেসটা দিয়েছে অফ সাইডে করার জন্য, এটা তোমরা পাবে। আর যে লেসের কোয়ালিটি, লেসটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে লেসের কোয়ালিটি নাইলন অ্যাডজাস্টেবল, নাইলন দিয়ে তোমরা লেসটা পেয়ে যাবে, মানে অ্যাডজাস্টেবল করতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা খুলে।
এই যে দেখতে পাচ্ছ, এটা ইজিলি অ্যাডজাস্টেবল আছে, আর নাইলন কোয়ালিটির তোমরা লেস পেয়ে যাবে। আর এর যে মেটেরিয়াল দেখতে পাচ্ছ, মানে অনেক সফট, টিপিইউ যে ফিউশন ইউজ করেছে সফট টিপিইউ, মানে বুঝতে পারছো তোমরা অনেক বেশি সফট পেয়ে যাবে। আর এটা অ্যাস্টাং লোগো, আর এখানেও নিভিয়ার লোগোটা তোমরা পেয়ে যাচ্ছ। এবার নেক্সট আমরা যদি বলি আউটসোলের কথা, এর যে আউটসোলটা তোমরা দেখে নাও ভালোভাবে, ব্লু অ্যান্ড অফ ইয়েলো কালারের আউটসোলটা করেছে, ঠিক আছে। এর যে স্টারের কথা বলি, মানে দুই চার ওভারঅল তোমরা বারোখানা স্টার্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে, বারোখানা স্টার্ট আছো।
দেখতে পাচ্ছ।
তো বারোখানা ট্রায়াঙ্গেল শেপের স্টার্ট আছে, একটু ক্লোজ দেখে নাও তোমরা। তো এর প্যাটার্ন দেখে তোমরা কম বেশি বুঝতেই পারছো যে স্পিড খুব ভালো মতো তোমরা স্পিড পাবে, মানে স্পিডের জন্য খুব ভালো, এবং স্পিডের সাথে কোম্পানি কিন্তু স্ট্যাবিলিটিও প্রোভাইড করছে, মানে স্ট্যাবিলিটিও তোমরা কিন্তু এই স্টারের সাথে তোমরা পেয়ে যাবে আউটসোলের সাথে। এবার তোমাদের কাছে কোশ্চেন আসতে পারে যে দাদা কী কী গ্রাউন্ডে এটাই আমরা খেলতে পারবো, কী কী গ্রাউন্ডে আমরা খেলতে পারবো? কোম্পানি বলছে হার্ড গ্রাউন্ড এবং ফার্ম গ্রাউন্ডে খেলার জন্য বেস্ট বুট। ফার্ম গ্রাউন্ড মানে ন্যাচারাল ঘাসে তোমরা ইজিলি খেলতে পারবে এই বুটে। এবার তোমাদের কোশ্চেন আসতে পারে যে তো তোমরা আমাকে এবার জিজ্ঞাসা করবে যে দাদা এটা আমরা কি টার্ফ শু হিসাবে টার্ফে খেলতে পারবো বা আর্টিফিশিয়াল ঘাসে খেলতে পারবো?
সুন্দর একটা আউটসোল ডিটেল ভিডিও আমি আপনাদের করে দিচ্ছি।
তো অ্যান্সার হচ্ছে না, এটা টার্ফ বা আর্টিফিশিয়াল ঘাসে খেলার জন্য বানানো না প্রথমত।
এখানে দেখতে পাচ্ছ, নিচে ডিটেল করে তোমরা পেয়ে যাবে। হার্ড গ্রাউন্ড এবং ন্যাচারাল ঘাসে খেলার জন্য বেস্ট বুট, প্রফেশনাল কোয়ালিটি।
তো এরই সেম কিন্তু জগার্স লঞ্চ করেছে, সেম অ্যাস্টাং টু পয়েন্ট ওরই Joggers launch করেছে।
তো ভিডিওটা তোমরা দেখতে ফলো করো। Thank you.
তোমরা যারা নিতে চাইছো ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা টার্ফে বা জগার্স হিসাবে তোমরা ইউজ করতে পারো, ওটা কিনতে পারো। আর নর্মাল খেলার জন্য স্টার্ট হিসাবে তোমরা এটা নিতে পারো, ঠিক আছে। তো কালার সেম, এর একটা ব্লু কালার দেখতে পাচ্ছ, আর একটা কিন্তু পিঙ্ক কালারের লঞ্চ করেছে, দুখানা কালার আপাতত অ্যাভেলেবেল আছে অ্যামাজনে। সাইজ যদি বলি ইউকে বা india সাইজ থ্রি থেকে ইলেভেন সাইজ অবধি অ্যাভেলেবেল আছে, যেটা আমি দেখলাম, ঠিক আছে। প্রাইস কাউন্টারটা দেখাই, তো দেখতে পাচ্ছ হিল কাউন্টারটা দিয়েছে, একটু জুম করে তোমরা দেখতে পারো, মানে একটু ক্লোজলি।
Hill
হিল কাউন্টারটা খুব সুন্দর দিয়েছে। মানে একটা জিনিস বলি যে তোমরা এতদিন তো আনজা, সেগা এসব বুট তো ইউজ করেছো, যারা ইউজ করেছো তোমরা জানো, ঠিক আছে। এর এত সুন্দরভাবে যে হিল কাউন্টারটা দিয়েছে, এত সুন্দর প্যাডিং দিয়েছে, যেটা অনেক কমফোর্টেবল হবে ইউজ করতে, অনেক কমফোর্টেবল হবে। আর তার সাথে বলে দিই যে ইনজুরিস ফ্রি হবে, মানে অনেক বেশি ইনজুরিস হয় হিল হিলের জন্য, তো প্রবলেম হয়ে যায়, তো ইনজুরিস ফ্রিটাও হবে। তো আর ভেতরের কথা যদি বলি, এখানটা যে সেলাই স্টিচিং যেটা দিয়েছে, মানে খুব সুন্দর কমফোর্টেবল, মানে ইউজের জন্য খুব ভালো কমফোর্টেবল হবে। এটা দেখলাম নিভিয়ার কালেকশানে, মানে এত সুন্দর কমফোর্টেবল যে শাস্ত্রা তোমরা দেখে থাকবে, শাস্ত্রার মানে এতটা কমফোর্টেবল নেই যে প্লেয়ার ফিডব্যাক দিয়েছে। ওয়েটের দিক থেকেও যদি বলি তোমাদেরকে, এর যে লাইট ওয়েট, এতটা সুন্দর লাইট ওয়েট করেছে যে খুব ভালো কমফোর্টেবল, যে পরে মনে হবে না যে খুব ভারী, এই জিনিসটা কিন্তু মেনটেন রেখেছে যে Nivia Ashtang two point ওতে, ঠিক আছে। আর যদি আমি ইনসোলের কথা বলি, এরও ইন এটা আমি বের করে দিই, ইনসোলের ওভারের কথা বলি, ইনসোলটা তোমরা একটু দেখো, একটু ভালোভাবে দেখার চেষ্টা করো। মানে এত সুন্দর যে প্যাডিং, ভেতরে ভেতরে কিন্তু এখানেও প্যাডিং দিয়েছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানেও কিন্তু প্যাডিং দিয়েছে, এগুলো এগুলো কিন্তু প্যাডিং দিয়েছে, মানে খুব সুন্দর কমফোর্টেবল হবে, তোমরা এই জিনিসটা ফিল করতে পারবে যখন হাতে পাবে। আর ভেতরেও কিন্তু আর এর যে ইনসোলের কথা যেটা বলছিলাম, মানে পুরো প্যাডিং মোল্ডেড দিয়েছে, দেখতে পাচ্ছ, ইন স্টক লাইনার ইনসোল দিয়েছে, মানে খুব ভালো কোয়ালিটি। এই জিনিসটা কিন্তু Nivia মেনটেন করে যে খুব ভালো, মানে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না ক্যামেরায়, মানে দেখতে পাচ্ছ পুরো মোল্ডেড আছে, ফিক্সিং স্টক লাইনার দিয়েছে, খুব ভালো। এর জন্য খুব ভালো তোমাদের কমফোর্টেবল ফিল আসবে, যে একটা সেফটি ফিল আসবে, খুব সুন্দর মানে একটা রিল্যাক্স। আর এখানে যেটা দিয়েছে এই যে কাপড়টা, এটা কিন্তু ইয়ার পাসিংয়ের মতোই আছে, ইয়ার পাসিং হবে, তো এই জায়গাটা পুরো ইয়ার পাসিং হবে, তো সেদিক থেকে খুব ভালো কমফোর্টেবল, ঠিক আছে।
যদি বলি
ওভারঅলের কথা একবার বলে দিই তোমাদেরকে, ওভারঅল খুব ভালো বুট এটা হিসাব অনুযায়ী এই প্রাইস রেঞ্জে, মানে এত সুন্দর আপার কোয়ালিটি থেকে শুরু করে, আর স্টার্ট আউটসোলের কথা যদি বলি, আউটসোল তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর আউটসোল কোয়ালিটি দিয়েছে, মানে খুব ভালো স্টেবিলিটি রানিংয়ের জন্য বা অ্যাজিলিটির জন্য খুব ভালো। ট্রেনিং বা তোমরা নর্মালি প্রফেশনাল টুর্নামেন্ট হিসাবে তোমরা এটা খেলতে পারো, কোনো রকম প্রবলেম না।
বন্ধুরা, দেখতে পাচ্ছ Nivia Ashtang football boot, খুব সুন্দর একটা কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ।
অবশ্যই এখানে প্রফেশনাল ফুটবল বুট হিসাবেই মেনশান করা আছে, তোমরা ইউজ করতে পারবে।
তোমাদেরকে দেখাচ্ছি Ashtang two point O start.
আর price একুশশো পঞ্চাশ, একুশশো প্রাইস আপ ডাউন চলতে থাকছে, ঠিক আছে।
তো আউটসোলটা খুব সুন্দর।
তো তোমরা লিঙ্ক আমি ডেসক্রিপশানে যাবতীয় লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তো তোমরা ওখান থেকে চেক আউট করতে পারো, যারা কিনতে চাইছো বাই করতে পারবে। আর এই রেঞ্জে আরও অনেক বুট আছে, অনেক কালেকশান আছে, নিভিয়ারও অনেক বুট আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের সাথে। তো এটা ফার্স্ট নিভিয়ার কালেকশান দেখালাম। তো যারা ফুটবল রিলেটেড ভিডিও দেখছো, অবশ্যই যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করতে পারো, কারণ এইরকম স্পোর্টস রিলেটেড আমি অনেক ভিডিও করে থাকি। আর স্পোর্টস মার্কেটের ওপর প্রায় ফুটবলের ওপর পঞ্চাশের বেশি চ্যানেলে ভিডিও আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আর ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশানের বক্সে দিয়ে দিয়েছি, তো যারা এখনও ফলো করোনি ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করো, কারণ ওখানে স্পোর্টস রিলেটেড review ভিডিও এবং যাবতীয় আপডেট তোমরা ওখানে আগে পাবে, তো এরও আপডেট তোমরা আগে পাবে। তো আরও অনেক review ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও তোমরা কোথা থেকে দেখছো আর ভিডিওটা কেমন লাগলো, এরকম ভিডিও আরও দেখতে চাইছো কিনা, আর আর কী কী বুটের ভিডিও দেখতে তোমরা চাইছো সেটাও কমেন্ট সেকশানে জানিও। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। তো thank you এত অবধি যারা শেষ অবধি ভিডিওটা দেখেছো, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আর শেয়ার করো বন্ধুদের সাথে। চলো নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তো thank you.